খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, পাশে থাকেন দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। মিষ্টি রোদের মাঝে যাই হোক সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর ব্লগটা আমি চালু করে নিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটি দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটা রাবার, একটা চেন, কিছু সুতা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর এখন আমি সকালে খাবারটা খেয়ে নেব। সকালে খাবারটা ছিল করলা ভাজি গরম গরম ভাতের সাথে। আমি করলা ভাজিটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। আর আজকে সবচেয়ে ইন্টারেস্টিং ব্লগটা কি হচ্ছে জানেন, আমার ফুফাতো ভাইয়ের বিয়ে ঠিক হয় হুট করে। তো এটা কি কি শপিং করছি আর কিভাবে ফুফুর বাড়িতে গেলাম ওটাই আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। যাই হোক, রাত্রেবেলা দেখি ফুফু চলে আসছে। তো এখানে ছিল মিষ্টি। তো এই মিষ্টিগুলো মাশাআল্লাহ অনেক মজাই ছিল, খেতেও অনেক ভালো লাগছিল। আর আমি এরকম মিষ্টি খেতে অনেক পছন্দ করি। অনেক বড় বড় মিষ্টি ছিল। এটা ছিল সরিষা বাড়ির দিক পাইতে মিষ্টি যেগুলো বলা হয়। যাই হোক, পরের দিন সকালে এখানে আমি রুই মাছের ভাজ করতেছিলাম। রুই মাছটা অনেক বড় ছিল, এটা পোলাওর সাথে খেতে অনেক মজাই ছিল। আর সেদিন অনেক কিছু রান্না করা হয়েছিল, গরু গোস্ত, পোলাও, মুরগির গোস্ত, সবকিছু মিলে মাশাআল্লাহ অনেক ভালোই ছিল। তো ভাবলাম তো মাছ ভাজি একটু ভিডিও ক্লিপ নিই, এই জন্য আমি একটু বাইরে গিয়ে রোদের মাঝে একটু মাছ ভাজি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। এখানে ছয় পিস ছিল, আরও অনেকগুলো ভাজা হয়েছিল, ওটা আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো যাই হোক, এখানে পোলাওটাও রান্না বসায় দেওয়া হবে, ওটা প্রিপারেশন চলতেছে। চালগুলো আমি ধুয়ে এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, এখানে বেরেস্তা রাখা হবে। তো পোলাওটাও আমি রান্না করে বসায় দিয়েছি। এর ভিতরে ছোট ভাইকে বললাম তুই মাংসটা একটু মাখায়নি। এখানে আম্মা সব মশলা দিয়ে দিচ্ছে আর আমি উপর থেকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। আর সেদিন প্রচন্ড গরম ছিল আর কারেন্টেরও প্রবলেম ছিল, যার জন্য একটু সমস্যা হয়েছিল। তো ভাই এখানে তেল নিয়ে মাংসটা মাখায় নিতেছে। তো সবকিছু একটু আমি পঞ্চাশ পার্সেন্ট কাজ গুছিয়ে তারপরে আমি ওদের সাথে একটু বাজারে চলে যাই। যেহেতু বিয়ে একটু টুকিটাকি কেনাকাটা করতে হবে, এটাই বাস্তব। আর আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুখে রাখে, শান্তিতে রাখে। তো সামনে আরো ভিডিও দেখতে পারবেন, বিয়ের ব্লগ দেখতে পারবেন, গায়ে হলুদের ব্লগও দেখতে পারবেন। তো গ্রাম্যভাবে যেভাবে বিয়ে হয় সেটাই। তো যাই হোক, বাজারে গিয়ে এখানে আমরা শাড়ি দেখেছিলাম। তো সবকিছু মাঝে একটা এই যে প্যাকেটিং শাড়িটা পছন্দ হয়, মেরুন কালার, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর বউকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তার এখানে ছেলেদের তরফ থেকে যেগুলো মেয়েদের শপিং করা হয় ওটাও তুলে ধরা হয়েছে, ওগুলো আমি একটু তুলে ধরে নিলাম। তো পরের দিন দুদিন পর, এটা হচ্ছে বুধবার দিন বিকেলে ভিডিও ক্লিপটা আমি তুলে ধরছি। এখানে আমি একাই ফুফুদের বাড়িতে যাচ্ছি। তারপর রাত্রেবেলা আব্বা, বড় বউ সবাই, ছোট বড় সবাই চলে আসছে। আর রাস্তাটা দেখেন কি সুন্দর ফাঁকা। তো রাস্তার ভিডিও ক্লিপ আমি সবসময় নিই, হাতের ভিডিও ক্লিপ আমি সবসময় নিই, এগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
আর হচ্ছে এখানে যে দেখেন সবুজ ধানকে দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলের মাঝে রোদ্রের আলোতে, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরছি, হয়তো এই ভিডিওর মাঝে আপনারা বিয়ের ফুল ভিডিও দেখতে পারবেন না। তো যেতে যেতে এখানে যেহেতু জামালপুর দিক পাইতে ইপিজেটে হচ্ছে ওইটা আমি ভাবলাম একটু আপনাদের মাঝে তুলে ধরি। তো এই তো দেখেন ওই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইপিজেটে এর ভিতরে যে একটু দেখেন ইপিজেটের এরিয়ার ভিতরে চলে আসা, যে ভিতরে যে কাশফুলগুলো হয়েছে অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। ওগুলোই আমি আপনাদের আজকে তুলে ধরলাম যে আমাদের জামালপুর ওর ভিতরে যে ইপিজেডটা হয়েছে এটা কত ভাগ্যের একটা বিষয়। হয়তো আমরা প্রজন্মের পাবে না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা সেটা সুন্দরভাবে দেখতে পারবে এবং এখানে তারা কর্মস্থল করে তুলতে পারবে। তো সবকিছু মিলে মাশাআল্লাহ আসলে অনেক ভালোই ছিল। আর ভিডিওটাও আমার প্রায় শেষের দিকে চলে আসছে। ভিডিওর মাঝে একটা কথা বলো, ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর একটু দেখেন গেটের সামনে চলে আসে জামালপুর ইজি জোন, এগুলো একটা কি একটা অপশন দেখাচ্ছে, যার কারণে ফুলটা বলতে পারলাম না। তো একটু গায়ে হলুদ একটু ক্লিপ তুলে ধরলাম, পরের ভিডিও সব কিছু দেখতে পারেন। আর আমার একটু ভিডিও ক্লিপ নিচ্ছি একটা স্ন্যাপচ্যাটের মাধ্যমে, এগুলো আমি আসলে অনেক পছন্দ করি, এরকম ভিডিও ক্লিপ নিতে আমার খুব ভালো লাগে। তো ভিডিওটা শেষ করে দিলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।